এইভাবে কিন্তু প্রত্যেকটা মালপোয়া ভেসে উঠবে তেলের উপরে, আর দেখতেও বেশ সুন্দর লাগবে। একটা মালপোয়া রেডি হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। দেখুন মালপোয়াটা একদম পারফেক্টভাবে কিন্তু গোল হয়েছে। আমি কোনো বাটির শেপে দিইনি, নর্মাল চামচে করেই দিয়েছিলাম, তাতেই কিন্তু সুন্দর একটা শেপ এসছে। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম নতুন একটা রান্না নিয়ে। আর আজ আমি আপনাদের সাথে শেয়ার করব মুগ ডালের মালপোয়া। আর এই মালপোয়াটা দারুণ কিন্তু খেতে লাগে। আমরা তো সাধারণত সুজি বা ময়দার মালপোয়া খেয়ে থাকি, কিন্তু আজকের এই যে মুগ ডালের মালপোয়াটা বানাবো সেটা দেখতে কিন্তু যেমন সুন্দর হবে, খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। তো আপনারা শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আর এই মুগ ডালের মালপোয়া বানানোর জন্য এখানে আমাদের চাষেরই মুগ ডাল এক কাপ ভালো করে ধুয়ে সেটাকে জল ঝারিয়ে রেখেছি। যেহেতু আমার হাতে সময় ছিল না, তাই আমি সবে মাত্র ধুয়ে নিয়ে এসেছি। তো চলুন এবার আমি এই মুগ ডালগুলোকে ভেজে নেবো, তার জন্য উনুনটা ধরিয়ে নিই। ভালোভাবে উনুনটা ধরে গেছে, এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। এবার এই শুকনো কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি জল ঝারিয়ে রাখা মুগ ডাল। এর মধ্যে কিন্তু ঘি বা তেল কিছুই দেওয়া যাবে না, একদম শুকনো কড়াই ডালগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। সেই জন্য ডালটাকে আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝারিয়ে রাখলে ভাজতেও সুবিধা হয়। প্রায় চার মিনিট ধরে ডালটাকে ভালো করে ভেজে নিয়েছি, এতে করে সুন্দর একটা ভাজা ভাজা গন্ধ বেরোচ্ছে। এবার আমি নামিয়ে নিয়ে ঠান্ডা করে তারপরে মিক্সি করে নেব। এই দেখুন খুব সুন্দর ভাজা হয়েছে। ডালটাকে বেশ কিছুক্ষণ নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিয়েছি। এবার মিক্সি জারের মধ্যে দিয়ে দেবো। মালপোয়ার স্বাদটা যাতে ভালো আসে তার জন্য আমি তিনটে এলাচ নিয়েছি, আর এই এলাচগুলোকে ফাটিয়ে এর সাথে দিয়ে দেবো, মানে মুগ ডালের সাথে ভালোভাবে গুঁড়ো হয়ে যাবে। এবার এটাকে মিহি করে গুঁড়ো করে নেব। এই দেখুন খুব ভালোভাবে মিহি করে গুঁড়ো করে নিয়েছি। এবার এটাকে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। দেখুন বেশ অনেকটা পরিমাণে হয়েছে। এই দেখুন একদম ধুলো হয়ে গেছে। আর এর সাথে এই এলাচ দিয়েছিলাম বলে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এবার এই গুঁড়ো মুগ ডালের মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। আমি এখানে কিন্তু এক কাপ ডাল নিয়েছিলাম আর তার সাথে এক কাপ সুজি দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা, দিয়ে দিচ্ছি প্রায় এক কাপ মতো চিনি। এবার আপনারা মিষ্টিটা যেমন খাবেন তেমন পরিমাণেই দেবেন। আর দিচ্ছি একটা ছোট বাটির এক বাটি নারকেল কোড়া, এটাতে করে কিন্তু খুব সুন্দর একটা টেস্ট আসবে। দিয়ে দিচ্ছি দশ টাকা দামের একটা গুঁড়ো দুধের প্যাকেট, আর দিচ্ছি স্বাদ মতো নুন। এবার এই শুকনো উপকরণগুলো ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। প্রায় এক মিনিট মতো শুকনো উপকরণগুলো ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিলাম। এবার আমি এর মধ্যে অল্প অল্প জল দিয়ে মেশাতে থাকবো।
আমি এখানে নর্মাল জল দিয়ে মেশাচ্ছি, আপনারা চাইলে কিন্তু লিকুইড দুধও ব্যবহার করতে পারেন। এই দেখুন আমার পাত্রটা কিন্তু পুরো ভরে গেছে, অনেকটাই পরিমাণে হবে। আর দেখুন থিকনেসটা আমি ঠিক এরকমই রাখলাম, কারণ এর মধ্যে সুজি আছে আবার চিনি আছে, চিনিটা গলে জল হবে আর সুজিটা কিন্তু অনেকটা ফুলে গিয়ে টাইট হয়ে যাবে, সেজন্য এরকমই থাক। আর এই জন্য কিন্তু আপনাদেরকে জলের পরিমাণটা বললাম না, আপনারা অল্প অল্প জল দিয়ে মেশাতে থাকবেন, যখন এই ঘনত্বে এসে যাবে তখন আর জল দেবেন না। এবার এই ব্যাটারটাকে আমি দশ মিনিটের জন্য রেস্টে রাখবো। ফিরে এলাম দশ মিনিট পর। এবার মালপোয়াগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দেবো তেল। মালপোয়াগুলো ভাজার আগে ব্যাটারটা ফাইনালি দেখিয়ে দিই আপনাদের। এই যে চিনিগুলো কিন্তু গুলে গেছে, সেটা দেখেই বোঝা যাচ্ছে। তবে ব্যাটারটা কিন্তু আগের থেকে অনেকটাই ঘনও হয়ে গেছে। আর একটু ভালো করে মিশিয়ে নেব, তবে এর মধ্যে অল্প একটু জলও লাগবে। মানে ব্যাটারটা এমন হতে হবে যেন স্মুথভাবে নিচে পড়ে যায়। দেখুন ব্যাটারটা আমি ঠিক এরকমই রাখলাম, তবে প্রথমবারটা ভাজলে বুঝতে পারবো কেমন ব্যাটারের প্রয়োজন। যদি মনে হয় এটাকে পাতলা করতে হবে তখন আমি পাতলা করে নেব। এবার এদিকে দেখুন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি এই যে চামচে করে এক চামচ ব্যাটার নিচ্ছি, এটাকে তেলের মাঝখানে এইভাবে দিয়ে দেবো। প্রথমে একটা দিয়ে দেখছি এটা কেমন হয়, তারপরেগুলো কিন্তু আমি একটু বেশি করে দিতে পারবো। এই দেখুন তেলের ওপরে কি সুন্দর ভেসে উঠছে আস্তে আস্তে। এইভাবে কিন্তু প্রত্যেকটা মালপোয়া ভেসে উঠবে তেলের উপরে, আর দেখতেও বেশ সুন্দর লাগবে। কি সুন্দর হয়েছে দেখুন। এবার এটাকে উল্টে দেব। প্রথম মালপোয়াটা যদি একদম ঠিকঠাক হয় তাহলে ভাববেন যে ব্যাটারটাও ঠিক আছে, আর যদি একটু শক্ত হয়ে যায় বা না ফোলে তাহলে কিন্তু অল্প একটু জল দিয়ে দেবেন। আর এই মুগ ডালের মালপোয়াগুলো কিন্তু খুব সুন্দর নরম হয়, খেতেও দারুণ টেস্ট আসে। একটা মালপোয়া রেডি হয়ে গেছে, এবার এটাকে তুলে নিচ্ছি। আর দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। যখন আমি মালপোয়াগুলো ছাড়ছি সেই সময় জ্বালানিটা দেখুন একদম লো টু মিডিয়ামই রেখেছি। খুব হাই ফ্লেমে ভাজলে ওপরটা তাড়াতাড়ি কালার এসে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে, তাই মিডিয়াম আঁচেই ভাজতে হবে। এই দেখুন আরো একটা কি সুন্দর তেলের উপর ভেসে উঠছে, এতটাই ফুলেছে যে মাঝখান থেকে ফেটেও গেল। ব্যাটারটা যদি ঠিকঠাক হয় প্রত্যেকটা মালপোয়া কিন্তু এরকমভাবেই ফুলে উঠবে। আরও একটা মালপোয়া বেশ উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়েছি, এটাকেও তুলে নিচ্ছি। এভাবেই আমি সবগুলো মালপোয়া ভেজে নেব। এখানে কিন্তু একটা একটা মালপোয়া ভাজতে প্রায় চার থেকে পাঁচ মিনিট মতো লাগছে। এতে করে ভেতরের অংশটা খুব সুন্দরভাবে ভাজা হচ্ছে আর ওপরে তো কালারটাও বেশ সুন্দর এসছে। তো আপনারাও একটু সময় দিয়ে ভাজবেন, তাহলে ভেতরে যেমন খেতে ভালো লাগবে আর ওপরটাও তো বেশ ভালো লাগবে। আর এই মালপোয়াগুলো কিন্তু একটু নরম হয়, তবে খেতে অসাধারণ স্বাদ আসে। এই দেখুন আরও একটা মালপোয়া কি সুন্দর ফুলে উঠেছে। এবার এটাকে উল্টে দেবো।
আর আপনারা যারা ভালোভাবে ছাড়তে পারেন তাদের মালপোয়াগুলো আরও গোল গোল হবে। দেখুন প্রত্যেকটা মালপোয়া কিন্তু দারুণ দেখতে লাগছে। তো বন্ধুরা দেখুন, এক প্লেট মুগ ডালের মালপোয়া ভেজে নিয়েছি, এখনো ভাজা চলছে আর বেটারও রয়েছে, মানে ভাজতেই থাকবো এখন, অনেকটা যেহেতু বানিয়েছি বেটার। তো যাই হোক, প্রত্যেকটা মালপোয়া কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি হয়েছে। এবার আপনাদের কেটে দেখাবো ভেতরটা কেমন হয়েছে। এর মধ্যে আমার আরও একটা মালপোয়া হয়ে গেছে, সেটাকেও রাখছি এখানে। ওপরটা যেহেতু গরম আছে সেই জন্য কাটতে পারবো না, সেই জন্য নিচ থেকে একটা নিয়ে নিচ্ছি। এই যে দেখুন, মালপোয়াটা একদম পারফেক্টভাবে কিন্তু গোল হয়েছে। আমি কোনো বাটির শেপে দিইনি, নর্মাল চামচে করেই দিয়েছিলাম, তাতেই কিন্তু সুন্দর একটা শেপ এসছে। এই দেখুন, তবে আগেই বলেছি যে মুগ ডালের মালপোয়া কিন্তু খুবই নরম হয় আর খেতেও দারুণ স্বাদ আসে। তো যাই হোক, এখন আমি ভেতরটা দেখাই। এই দেখুন ভেতরটা দেখুন কি সুন্দরভাবে সিদ্ধ হয়েছে আর ফাঁপাও হয়েছে। যেহেতু সুন্দরভাবে ফুলে গেছিল সেই জন্য ফাঁপা হয়েছে পুরো। আর এটা হালকা উপরটা মুচমুচে হয় আর ভেতরটা ভীষণ নরম।
আর ভেতরে সাদা দেখে আপনারা ভাববেন না যে কাঁচা আছে, এটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে ভাজা হয়ে গেছে। এবার আপনাদের একটু খেয়ে বলি এর স্বাদটা কেমন হয়েছে। হুম, দারুণ টেস্ট। প্রত্যেক কামড়ে নারকেল পড়ছে, আর তার সাথে যে এলাচ গুঁড়োটা রয়েছে তার জন্য গন্ধটা দারুণ আসছে। আর তার সাথে আবার ওই যে গুঁড়ো দুধ দিয়েছিলাম, এর জন্য টেস্টটা অসম্ভব সুন্দর। আপনারা যারা মালপোয়া পছন্দ করেন তারা একবার হলেও এই মুগ ডালের মালপোয়া খেয়ে দেখবেন, আমি যেভাবে বানিয়েছি ঠিক একইভাবে। হুম, গালে দেওয়ার সঙ্গে সঙ্গে জাস্ট গলে যাচ্ছে। হুম, আর হালকা নিশ্চয়ই মুচমুচে আওয়াজটা শুনতে পাচ্ছেন, ওটা কিন্তু বাইরের অংশটা ওইরকম মুচমুচে, যেহেতু সুজি দেওয়া রয়েছে তার জন্য। আর সুজি দেওয়ার জন্য কিন্তু ওপরটায় হালকা সুজিগুলো দেখাও যাচ্ছে, বেশ ভালোই লাগছে কিন্তু। আর এই মালপোয়াগুলো যেমন মিষ্টি হয়েছে তেমনই কিন্তু এর স্বাদটা অসাধারণ এসেছে। তো বন্ধুরা আপনারা দেখলেন একদম সহজ পদ্ধতিতে আমি মুগ ডাল দিয়ে মালপোয়া বানিয়ে দেখালাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর ভালো যদি লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই দেখতে পায়। আর যারা নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন, তাহলে এরকম নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। তো আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।